এই দুটি খবরের পার্থক্য মাত্র এক বছরের। গত বছর ডিসেম্বরে হবিগঞ্জের বাহুবলের আলিফ সোবহান চৌধুরী সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সায়েম আহমদ চয়নকে গ্রেপ্তারের পর তার মা স্ট্রোক করে মারা যান। জন্মদাত্রী মায়ের জানাজায় অংশ নিতে মাত্র 2 ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়েছিল ছেলেটি। হাতে হাতকড়া পরা অবস্থায় জানাজায় অংশ নেয় ছেলেটি। ওই ঘটনার ঠিক এক বছর পর একই ধরনের ঘটনার শিরোনাম হয়েছে চুয়াডাঙ্গা পৌর ছাত্রলীগের সাবেক সহসভাপতি জাহাঙ্গীর হোসেন। ৫ই আগস্ট সংঘর্ষের একটি মামলায় গত ১২ই নভেম্বর থেকে সে জেলখানায়। কাকতালীয়ভাবে চয়নের মায়ের মতো জাহাঙ্গীরের মাও স্ট্রোক করে মঙ্গলবার মারা গিয়েছেন। মায়ের জানাজার জন্য প্যারোলে মুক্তি পেলেও তার হাতকড়া খোলা হয়নি। কতটা অমানবিক হলে আমরা এ দৃশ্য দেখতে পারি। হাতকড়া পরেই মায়ের মরদেহ কাঁধে কবরস্থানে নিয়ে যাওয়ার দৃশ্য আমাদের কতটা মানবিক করে, পুলিশকে কতটা মানবিক করে। শুধু এই দুটি ঘটনাই নয়, এর আগে ২০২২ সালে হাতকড়া ও ডান্ডাবেড়ি পরে মায়ের জানাজায় অংশ নিয়েছেন গাজীপুরের কালিয়াকৈরের আলী আজম, ২০২৩ সালে শরীয়তপুরের সেলিম রেজারা। এই যেন রাজনৈতিক প্রতিহিংসার বর্বর ছবি। এইসব ঘটনা গণমাধ্যমে ফলাও করে প্রচারের পরও আমাদের আইন ও বিচার ব্যবস্থার কোনো পরিবর্তন হয় না। মানবিকতা অভাব সর্বত্র। আগে আওয়ামীলীগ সরকার করেছে, এখন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ঘটছে। এই যেন চিরায়ত চরিত্র। মানবাধিকার সংস্থাগুলো যেন কার্যকর ভূমিকা পালন করতে ব্যর্থ। এইসব ঘটনার আসামিদের মামলায় কতটা জড়িত জানি না, তবে রাজনৈতিক কৃচ্ছ্র আমাদের সমাজটাকে আরও বেশি বর্বর করে তুলছে। দেশের আইন ও বিচারের সংস্কার চলছে, এমন একটি আইন বা গেজেট প্রকাশ করা যায় না যেখানে বাবা মা কিংবা ভাই বোন মারা গেলে ভুক্তভোগীরা জেল হাজত থেকে জরুরি ভিত্তিতে একদিনের জন্য হলেও জামিন পায়, যাদের হাতে থাকবে না এসব হাত করার মতো অমানবিক প্রতিচ্ছবি। আমরা কি পারি না একটু মানবিক সমাজ অথবা রাষ্ট্র গড়তে? বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে মনোয়ার আলম নির্ঝর লিখেছেন, বিপুল চাকমা তার মায়ের শেষকৃত্যে আসছিল হাতে হাত করা অবস্থায়। শুধু বিপুল না, গত কয়েক বছরে জামাত বিএনপির বহু নেতাকে এভাবে বাবা মায়ের জানাজায় অংশ নিতে দেখেছি। আজ দেখলাম কোনো এক জেলার ছাত্রলীগ নেতা ঠিক একইভাবে বাবা অথবা মায়ের লাশ বহন করছে হাতে হাত করা। তার মানে সিস্টেম সেই আগেরটাই আছে। অনেকেই বলতে চাচ্ছেন এটা ঠিক আছে, এরাও এমন করত। যদি এভাবে প্রতিশোধ নেয়াকে আপনারা সিরিয়াসলি নেন, তাহলে বলতে চাই, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের কি শোভা পায়?